সৌদি আরবে রয়েছেন অসংখ্য বাংলাদেশি, আর তাই প্রতিনিয়ত তাদের রাখতে হয় সৌদি আরবের সাথে বাংলাদেশের টাকার মূল্যের মান। আজ ৫ এপ্রিল ২০১৯ প্রবাসী ভাইরা দেখে নিন আজকে সৌদি রিয়াল রেটে বাংলাদেশি টাকায় কত টাকা। প্রবাসী ভাইরা, হুন্ডি এটা অবৈধ পন্থা, এই পথে টাকা পাঠাবেন না। আপনারা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান, এতে আপনার টাকার গ্যারান্টি আছে, বাংলাদেশের রেমিটেন্স বাড়বে, দেশের উপকার হবে। আজ ৫/৪/২০১৯ দেখুন সকল দেশের টাকার রেট। মালয়েশিয়ান রিঙ্গিত ২০ টাকা ৬৪ পয়সা, সৌদি রিয়াল ২২ টাকা ৪৭ পয়সা, সিঙ্গাপুর ডলার ৬৩ টাকা ১২ পয়সা, দুবাই দেরহাম ২২ টাকা ৯০ পয়সা, কুয়েতি দিনার ২৬৭ টাকা ২৭ পয়সা, ইউএস ডলার ৮৪ টাকা ৬২ পয়সা, ওমানি রিয়াল ২১ টাকা ৯০ পয়সা, কাতারি রিয়াল ২৩ টাকা ৩২ পয়সা, বাহরাইন দিনার ২২৩ টাকা ৪৩ পয়সা, ইউরো ৯৪ টাকা ৮৫ পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া ৫ টাকা ২৩ পয়সা, ইরাকি দিনার ০.০৭০ টাকা, সাউথ আফ্রিকান রেন্ট ৫ টাকা ৮৬ পয়সা, ব্রিটিশ পাউন্ড ১০৯ টাকা ৭৩ পয়সা। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা বিনিময় মূল্য বা রেট জেনে দেশে টাকা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট বা আপনার নিকটস্থ ব্যাংক হতে টাকার রেট জেনে নিতে পারেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি হয় তখন দেশে বৈদেশিক মুদ্রা পাঠালে বেশি টাকা পেতে পারেন। সবাই সবসময় মনে রাখবেন, যে কোনো সময় মুদ্রার রেট ওঠানামা করতে পারে। নতুন নতুন খবর পেতে সবসময় সঙ্গেই থাকুন।